আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে সেটা ইতিমধ্যে ডেইলি ক্যাম্পাসে একটি নিউজ এসেছে যে যেহেতু ওএমআর এর মাধ্যমে আপনাদের পরীক্ষা নেওয়া হয়েছে, তাই খুব শীঘ্রই এটা রেজাল্ট প্রকাশ করে দিবে। যেহেতু ওএমআর দেখতে বেশি একটা সময় লাগে না, তাই National university গাজীপুর ওইখান থেকে একটা খবর এসেছে যে জুন মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে আপনারা অনার্স ভর্তি পরীক্ষার একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট হচ্ছে 5 ধাপে প্রকাশ করবে। প্রথম ধাপে হচ্ছে আপনার মেধা তালিকা, প্রথম মেধা তালিকা, তারপরে হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা, তারপরে হচ্ছে কোটা ভিত্তিক যারা আপনার চান্স পেয়েছে তাদের রোল নাম্বারগুলো বা তাদের সংখ্যাগুলো বলবে। তারপরে হচ্ছে প্রথম রিলিজ স্লিপ দিবে, যেখানে আপনারা কেউ প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকা চান্স পাননি, তারা হচ্ছে প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজ আবেদন করবেন। আর তারপরে আপনারা যদি প্রথম রিলিজ স্লিপেও চান্স না পান, তাহলে আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপে একটি আবেদন করতে হবে। আচ্ছা, দ্বিতীয় রিলিজ স্লিপে যারা আবেদন করে চান্স না পাবেন তাদের ক্ষেত্রে আর কিছু করার নেই, তারা আপনার ডিগ্রি বা পাস কোর্স নিয়ে পড়তে পারেন। তো এইবার যতটুকু জানা গেছে যে প্রায় 90% পাস করেছে, বাকি 10% ফেল গেছে। তো আপনারা 40+ পেলেই সাবজেক্ট পেতে পারেন, আর 40+ পেলে আপনারা ইনশাল্লাহ জাতীয় ভার্সিটিতে চান্স পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, বেশি লং করব না। তো আপনাদের যদি আর কোনো Information জানার থাকে বা আরও কোনো তথ্য জানা দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।